Dainik Azadi লাইভে স্বাগত জানাচ্ছি, আমি নিজামুদ্দিন আহমেদ।
পশু ডাক্তার যে থাকেন আমাদের গরু বাজারে একজন পশু ডাক্তার প্রয়োজন।
এই মুহূর্তে অবস্থান করছি সিডিএ যে বালুর মাঠে যে গরু বাজার রয়েছে সেখানে। আমরা একটু দেখাবো এখানকার পরিস্থিতি, অর্থাৎ এখানে গরুর বেচা কিনা এবং বিক্রেতার যে অবস্থা আর বাজারের সার্বিক পরিস্থিতি নিয়ে আমরা একটু কথা বলবো।
আপনারা যে পশু ডাক্তার আমাদের জিরো পাঁচ নম্বর জন্য
আমরা কয়েকজন বিক্রেতার সাথে কথা বলার চেষ্টা করব। এখানে আমরা মূলত বিশেষ করে যারা একজনে কোরবান করতে চায় এই সাইজের ছোট সাইজের গরু আমরা দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ছোট সাইজের গরু কিন্তু বেশি পাওয়া যাচ্ছে। আমরা কয়েকজন ক্রেতার সাথে কথা বলেছি, তারা মূলত এই সিডিএ বালুর মাঠের যে বাজার সেখানে এসেছেন একমাত্র একজনে যারা কোরবান করে একা করতে চায় তাদের যে চাহিদা মতো গরু সেটি কিন্তু এখানে পাওয়া যাচ্ছে।
আমাদের।
এখানে যারা বিক্রেতারা আছেন তারা কিন্তু দূর দূরান্ত থেকে বিভিন্ন এক এক প্রান্ত থেকে তারা এসেছেন, রাজশাহী, বরিশাল, ভোলা সহ বিভিন্ন জায়গা থেকে তারা এসেছেন। এখানে এখানে আমরা মূলত যেটা দেখতে পাচ্ছি তারা কয়েকজন আমরা বিক্রেতার সাথে কথা বলেছি, তারা যেমনটি জানিয়েছেন তারা মূলত চট্টগ্রামে চট্টগ্রামের মানুষ একা একা কোরবান করতে পছন্দ করে, অর্থাৎ একা পশু নিয়ে একটা পশু নিয়ে একা একা কোরবান করার যেটা চাহিদা সেটি আলোকে কিন্তু এখানকার যারা বিক্রেতারা রয়েছেন তারা কিন্তু সে আলোকে ছোট গরু তারা এনেছেন, অর্থাৎ যে চাহিদা অনুযায়ী তারা কিন্তু এই গরু সরবরাহ করছে। আমরা দেখতে পাচ্ছি একটি গরু কিন্তু এখন বেচা কিনা হয়ে গেছে, হয়তো তারা নিয়ে যাচ্ছেন। আমরা এখানকার কয়েকজন বিক্রেতার সাথে কথা বলবো। এখানে যেটি অর্থাৎ আর মাত্র একদিন বাকি কুরবানি ঈদের, সেই শেষ মুহূর্তের যে বিক্রয়ের উৎসব এই গরুর বাজারে সেটি আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু যে জমজমাট গরুর বাজার, অর্থাৎ জমজমাট যে খানা বিক্রি সেটি আমরা দেখতে পাচ্ছি। এখানকার একজন বিক্রেতা আছেন, আমরা কথা বলবো। আচ্ছা
বিক্রেতা না, বিক্রেতা আমরা।
বিক্রেতা, একটু বিক্রেতার সাথে কথা বলবো। কোথা থেকে আসছেন, কয়টা গরু আনছেন, কি রকম দেখছেন এই বাজার?
আসসালামু আলাইকুম। চাঁপাই নবাবগঞ্জ আমার বাড়ি, রোহানপুর, কলকলিয়া, কাজীগ্রাম। গরু এনে এবারকার ফাঁসে গেছি মামা, এমন ফাঁসা ফাঁসি যে কাস্টমারের দাম বলে না। একশোর গরু আশি সত্তর করে দাম বলে। চব্বিশটা গরু আনছি, তার মধ্যে আপনার নয়টা গরু এখনো আছে। এখন কি হবে আল্লাহ ভালো জানে। শেষ করতে বলে আলহামদুলিল্লাহ।
নয়টা বিক্রি করছেন?
হ্যাঁ, নয়টা, না না নয়টা আছে, আপনার পনেরোটা বিক্রি করছি।
নয়টা বিক্রি করছেন, নয়টা আছে, তো পনেরোটা বিক্রি করে ফেলছেন। কেমন দাম পাইছেন, কিরকম?
দাম না কোন রকম আপনার টাকাটা আসবে, ক্যাশটা কোন রকম আসবে।
আমরা মূলত কিরকম পালন করেন, ছোট থেকে পালন করেন নাকি ঈদের কয়েকদিন আগে থেকে?
হ্যাঁ, ছোট থেকে আপনার এই আপনার ঈদের পাঁচ মাস ছয় মাস আগে কিনছি, কিনে লালন পালন করে ওখানে এখানে নিয়েছি।
ধন্যবাদ। আমরা একজন বিক্রেতার সাথে আমরা কথা বলেছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যারা ক্রেতা রয়েছেন তারা কিন্তু ভিড় করছেন, অর্থাৎ যেহেতু আর একদিন বাকি, অর্থাৎ সামনে যে শুক্রবার, এরপরে অর্থাৎ শনিবারে যে কুরবানি মুসলমানের সব ধর্মীয় উৎসব সেটি পালন করবেন, সেই হিসাবে কিন্তু ক্রেতারা কিন্তু ভিড় করছেন তাদের যে পছন্দের কোরবানির পশুটি কিনতে। আমরা দেখতে পাচ্ছি, আমরা এই মুহূর্তে অবস্থান করছি চট্টগ্রামের যে সিডিএ বালুর মাঠ এলাকার যে পশুর হাট রয়েছে সেখানে আমরা কয়েকজন ক্রেতার সাথে কথা বলবো। একজন ক্রেতা এখানে আছেন, আমরা কয়েকজন ক্রেতার সাথে কথা বলবো। এখানে কেমন সুযোগ সুবিধা পাচ্ছেন, যে আমাদের চাহিদা মতো গরু পাচ্ছেন কিনা, দামে ঠিক হচ্ছে কিনা?
আমাদের চাহিদা মতো গরু ঠিকই আছে, কিন্তু একটু দাম বেশি, গতবার থেকে আর একটু বেশি দাম। আর মোটামুটি চাহিদা মতো আছে।
আমরা একজন ক্রেতার সাথে কথা বলেছি, তিনি যেমনটি জানিয়েছেন এখানে তাদের চাহিদা মতো পছন্দের গরু রয়েছে, কিন্তু তাদের যে সাধ্য মতো টাকার বিষয়টা নিয়ে তাদের মধ্যে একটা দ্বন্দ্ব। যেমনটি আবার অপর প্রান্তে যারা বিক্রেতা রয়েছেন তারা বলছেন যে তাদের চাওয়া মতো তাদের যে গরুর দাম সেটি তারা পাচ্ছেন না। এখানে কয়েকজন কয়েকজন বিক্রেতার ক্রেতা রয়েছেন, কয়েকজন ক্রেতার সাথে আমরা কথা বলবো। জি, একটু বলবেন, আমরা লাইভে আমরা লাইভে সংযুক্ত আছি, আমাদের সিডিএ বালুর মাঠে আছেন, আমরা দেখতে পাচ্ছি ছোট সাইজের গরু আমরা বেশি দেখতে পাচ্ছি।
জি,
আমরা কেমন সন্তুষ্ট, কিভাবে আমাদের চাহিদা পাচ্ছি?
এখন তো নিয়ে এমনি সন্তুষ্ট, গরু ঠিক আছে, অ্যাভেলেবেল গরু আছে, গরু অনেক গরু আছে এখানে, কিন্তু দাম যদি আরেকটু ছাড়ে মনে হয় আমাদের জন্য ভালো হয়, কি বলেন? এটা আর কি। এমনি গরু অ্যাভেলেবেল গরু আছে, ছোট গরুই বেশি এখানে, দাম রিজনেবল আছে বলা যায়। আমি ওনাদের চাইতেই দাম কম চাচ্ছে, এত বেশি চাচ্ছে না, ঠিক আছে।
আপনার হাটের সার্বিক আপনার হাটের সার্বিক অবস্থা কেমন দেখছেন, কোলাহল পরিবেশ?
এই না, এটা অনেক ভালো। আমি গত দুই বছর এখান থেকে গরু নিচ্ছি, এবারে এখানে এসেছি, কারণ আমার কাছে ওদের মানে সবকিছু, পরিবেশ পরিচালনা সবকিছু ভালো ওদের, খারাপ না, খুবই ভালো, সেজন্য আবার এসেছি আমরা। ইনশাল্লাহ আগামীতেও আসবো।
ধন্যবাদ। আমরা একজন ক্রেতার সাথে আমরা কথা বলেছি, তিনি তার যে সন্তানরা অর্থাৎ তাদেরকে নিয়ে এসেছেন তার পছন্দের পশুটি ক্রয় করার জন্য। আমরা এখানকার যে সার্বিক পরিস্থিতি সেটি দেখানোর জন্য এই সরাসরি সংযুক্ত হয়েছি। এখানকার যে পরিস্থিতি বলা চলে, যিনি এখানকার যিনি ক্রেতা তার সাথে একটু আগে কথা বলেছি, তিনি যেমনটি বলেছেন এখানকার সার্বিক পরিস্থিতি যেটি বলছেন তার কোলাহল পরিবেশ আর সার্বিক যে বিষয়টি তাতে তারা সন্তুষ্ট বলে আমাদেরকে জানিয়েছেন। এখানে কিন্তু যত বেলা বাড়ছে তত কিন্তু ক্রেতা বিক্রেতার সমাগমে মুখরিত হয়ে উঠছে। আমরা দেখতে পাচ্ছি এখানে নজরদারি সেটা তারা রেখেছেন, অর্থাৎ এখানকার পুরো এলাকা জুড়ে যে সিসি ক্যামেরা বসানোর যে ব্যবস্থা নিরাপত্তা সেটি সেটি তারা করেছেন। এর পাশাপাশি এখানে হঠাৎ যদি কোনো পশু অসুস্থ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এখানে যে পশু ডাক্তার সেটির ব্যবস্থা তিনি এখানে রেখেছেন। আমরা একটু এখানকার যিনি পশু ডাক্তার রয়েছেন, নিয়োজিত রয়েছেন, তার সাথে একটু কথা বলবো। এখানকার আমরা একটু পশু ডাক্তারের সাথে যুক্ত হব এখানকার সার্বিক বিষয় নিয়ে। যেমনটি অনেকে দুশ্চিন্তায় থাকে, অর্থাৎ এই কোরবান উপলক্ষে পশু মোটা তাজা করণ করা হয় বা বাড়তি খাবার দেওয়া হয়, সেক্ষেত্রে যেহেতু কুরবানির জন্য যারা সাধারণ ক্রেতা রয়েছেন তারা কিন্তু এখানে আসেন ক্রয় করার জন্য। এরপরে গিয়ে কিন্তু একটু বিপাকে করতে হয়, বিপাকে বিপাক বিপাকে পড়তে হয় যে কোনো কারণে গরু নিয়ে যদি কোনো দুর্ভোগে সমস্যা পড়লে সেক্ষেত্রে কিন্তু পশু ডাক্তারের যে পরামর্শ সেটির জন্য কিন্তু এখানে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে তাদেরকে এখানে নিয়োজিত করা হয়েছে। অর্থাৎ এখানে যারা বাজার কমিটি রয়েছেন তাদের তত্ত্বাবধানে কিন্তু এখানে তারা সেবা দিয়ে যাচ্ছেন। আমরা সরাসরি এখানকার যারা পশু ডাক্তার রয়েছেন তাদের সাথে কথা বলবো, তাদের যে যারা কুরবানি পশু ক্রয় করবেন সেক্ষেত্রে পশু ডাক্তারের যে একটা পরামর্শ কুরবানির আগ পর্যন্ত পশুকে সুস্থ রাখার জন্য, সেক্ষেত্রে আমরা কিছু পরামর্শ তার সাথে আমরা শেয়ার করবো। আচ্ছা, একটু বলবেন, আপনারা তো এখানে নিয়োজিত আছেন, দেখছেন সার্বিক বিষয় কি অবস্থা পশু?
আহ, আমরা ডিএলএস থেকে নিয়ে যেতে আসছি। তো আমাদের নর্মালি আমরা এখানে এই ভেটেরিনারি পরামর্শগুলো দিচ্ছি, যেমন হচ্ছে হাট থেকে পশু নির্বাচনের সময় কি কি করতে হবে, যেমন হচ্ছে আমাদের আহ, আহ, পশুটা হচ্ছে তাড়াহুড়া করে ঢোকানো যাবে না, এই এই ব্যাপারে আমরা কিছু ধারণা দিচ্ছি। আর হচ্ছে পশু ক্রয়ের পরে আমরা এই ওগুলোর চেক আপটা করে দিচ্ছি, মানে এই, সুস্থ সবল যাতে এই, ক্রেতারা যাতে নিতে পারে সেটা দেখতেছি। আর ওনারাও বাসায় নিয়ে গিয়ে কি কি করবে, কি কি করতে হবে, কি খাওয়াবে, কিভাবে রাখবে, এ, পরিষ্কার পরিচ্ছন্নতা কিভাবে মেনটেন করবে এবং রোগ বালাই থেকে কিভাবে এ, রক্ষা পেতে পারে, এই দুই দিন আর কি, এই দুই দিন রক্ষা করতে পারে সেটা দেখতেছি। আর তাদেরকে কিছু পরামর্শ আর কিছু লিফলেট তাদেরকে বিতরণ করে দিচ্ছি।
জি, একটু ছোট করে বলেন কিনা, যারা পশু ক্রয় করবেন কুরবানির জন্য একদিন বাকি আছে বা দুই দিন বাকি আছে, সেক্ষেত্রে এই সময়টা গ্যাপটা তারা কিভাবে মেনটেন করবে বা কোনো নির্দেশনা আছে কিনা আপনাদের পক্ষ?
হ্যাঁ, আমরা যে নির্দেশনাটা দিচ্ছি এখান থেকে যা- ওরা নিয়ে যাওয়ার পরে যেহেতু বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গা থেকে এই গরু আসছে, আমরা চাচ্ছি এটা ওনারা নিয়ে যাওয়ার পরে পটাশ পটাশের পানি দিয়ে যাতে হালকা একটু গাটা মুছে দেয় এবং হচ্ছে এই ঠিকঠাক মতো যাতে কনসেন্ট্রেট খাবারটা যাতে দিনে একবার দেয়, শুধু খালি পেটে যাতে না দেয়। আর তারপর তারপরে হচ্ছে এই কাঁচা ঘাসটা যাতে বেশি পরিমাণে দেয় আর পরিষ্কার পরিচ্ছন্ন যাতে রাখে, এটাই আমরা প্রোভাইড করতে চাই।
ধন্যবাদ। আমরা এখানকার যিনি নিয়োজিত রয়েছেন পশু ডাক্তার তার সাথে কথা বলেছি, তিনি পশুর যে যত্নের বিষয় নিয়ে যারা ক্রয় করবেন তাদের যত্নের বিষয় নিয়ে কিন্তু তিনি ব্রিফ করেছেন। একটু আমরা দেখতে পাচ্ছি এখানে এখানে যারা যে জাল নোট শনাক্তের ক্ষেত্রে কিন্তু এখানে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে যে সতর্কীকরণ ব্যানার অর্থাৎ নোট চেনার জন্য বিশেষ চিহ্নগুলো সেটি শনাক্তের যে বিষয়টি সেটি কিন্তু এখানে ব্যানারের মাধ্যমে তারা ফুটিয়ে তুলেছেন। আমরা যেমনটি দেখেছি এখানে এখানে অন্যান্য বিষয় নিয়ে কিন্তু সার্বিক যে নিরাপত্তা ব্যবস্থা বা সতর্কের ব্যবস্থা সেটা আমরা দেখতে পাচ্ছি। এখানে বেশ কয়েকটি ব্যাংক কিন্তু এখানে রয়েছে, এখানে রয়েছে। আমরা একটু কথা বলবো, এখানে অনেক দায়িত্বশীল রয়েছেন এখানে যারা বাজার কমিটিতে রয়েছেন, তাদের সাথে আমরা কথা বলবো। একজন আছেন এখানে, আচ্ছা একটু বলবেন, আমরা দেখতে পাচ্ছি আমরা কয়েকজন ক্রেতার সাথে কথা বলেছি, তারা বলেছেন যে তারা সন্তুষ্ট এখানের যে পরিবেশ সেটি নিয়ে, আর বিক্রেতারা বলেছেন এখানে নিরাপত্তার বিষয় নিয়ে তারাও সন্তুষ্ট। এক্ষেত্রে কি বলবো, আমাদের পক্ষ থেকে কি ম্যাজিক এবারে দিয়েছেন?
আসলে আমাদের এই ঐতিহ্যবাহী সিডিএ বালুর মাঠ রিং রোড এ একটা নাম ডাক আছে, চিটাগং শহরের মধ্যে নাম ডাক আছে। আজকে আমরা কালকে দেখলাম আমাদের গরু কিনতে নদীর ওই পার থেকে সরকার হাট পর্যন্ত এখানে আসছে, এবং ওই পাশে আপনার নয়া নয়া ব্রিজ, একবন চিটাগং শহর, হালি শহরে সব লোকে এখানে আসে। কারণ এখানে একটা জিনিস খোলামেলা জায়গা, আপনার প্রত্যেকটা জায়গায় খোলামেলা এবং রাস্তা রোড চারিদিকে আছে। এদিকে আপনি দেখছেন আমাদের এই হাটের পাশেই বিশাল রোড আছে যেখানে যানজট হয় না, এবং আমাদের উত্তর পাশে দক্ষিণ পূর্ব পশ্চিম চারিদিকে খোলামেলা থাকে, সেই কারণে ক্রেতারা গরু কিনে একটু সন্তুষ্ট হয়। আমরা এখানে চিটাগং শহরের মধ্যে সবচেয়ে কম দামে বিক্রি হয় এই বালুর মাঠেই, সেই কারণে এখানে ক্রেতা সমাগম বেশি হয় এবং ট্রান্সপোর্ট সুবিধা বেশি, সেই কারণে আমাদের এই বাজারটা আলোচিত এবং সমালোচিত থাকে, আলোচিত থাকে, ঠিক আছে। এখানে এই বাজারে সমালোচিত কি যেন হয় কমের জন্য। আর এখানে সবচেয়ে একটা দিক সুবিধা কি, আপনি এখানে বৃষ্টি হোক বর্ষা হোক যত কিছু হয় জলাবদ্ধতা থাকে না। আপনি দেখেন এখানে অনেক বর্ষা হয়েছে কিন্তু এখানে কোনো কাদামাটি নেই, দেখেন খোলামেলা, চারিদিকে মানুষ হেঁটে গরু কিনতে পারে, এটা একটা সুবিধা।
জি, আমরা যেমনটি কথা বলেছিলাম এখানকার যিনি কমিটিতে রয়েছেন অর্থাৎ বাজার কমিটি, তার সাথে কথা বলতে তিনি এখানকার ইপিজেড থানা যিনি উনচল্লিশ নং ওয়ার্ড বিএনপির তিনি সভাপতি, তার সাথে কথা বলেছিলাম। আমরা এতক্ষণ এখানকার যে সিডিএ সিডিএ যে বালুর মাঠ রয়েছে, সিডিএ বালুর মাঠের যে সার্বিক পরিস্থিতি, অর্থাৎ সিডিএ বালুর মাঠের যে গরুর বাজারের সর্বশেষ পর্যন্ত, অর্থাৎ আর একদিন বাকি রয়েছে এই কোরবানির ঈদ, সেই উপলক্ষে এখানকার যে পশুর হাটের জমজমাট বেচা কিনা সেটি আমরা দেখানোর জন্য সংযুক্ত হয়েছি। এখানকার যারা পশু ডাক্তার রয়েছেন, কমিটির লোক রয়েছেন, প্রশাসনের লোক, এগুলোর সাথে আমরা কথা বলেছি। আমরা একটু আগে কিন্তু কিন্তু র্যাবের পক্ষ থেকে কিন্তু এখানে যে নিরাপত্তা জোরদারের যে ব্যবস্থা সেটি নিশ্চিত করার জন্য কিন্তু র্যাবের পক্ষ থেকে এখানে যে পরিদর্শন কার্যক্রম সেটি তারা করেছেন। আমরা এতক্ষণ পর্যন্ত চট্টগ্রাম সিডিএ বালুর মাঠ গরুর বাজার থেকে সরাসরি।